বিকেলের নাস্তায় কাড়াকাড়ি লেগে যাবে যদি আপনি কাঁচা আমের এই সস বানান বাসায়। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই এই সসটা বানিয়ে রাখবেন বেশি বেশি করে, বাজার থেকে আর সস কিনে এনে খেতে হবে না। আমার বাচ্চাদের জন্য তো আমি প্রতি বছরই বানিয়ে রাখি অনেকগুলো করে, পুরো এক বছরই চলে যায়। এই বছরের সস ওই বছর খাওয়া যাবে, ঠিক এমন একটা সস তৈরি করে দেখাবো। আপনারাও কিন্তু এই সস বানিয়ে বাসায় রাখতে পারবেন পুরো বছর জুড়ে। টমেটো সস খাওয়ার কথা ভুলেই যাবেন যদি এই কাঁচা আম দিয়ে সস বানান। আমি এখানে কাঁচা আম নিলাম এক কেজির মতো। আমগুলোকে চির করে নিয়েছি। যদি আটি সহ করে হয় সমস্যা নেই, আটিটা কিন্তু পরবর্তীতে আমরা ফেলে দিতে পারবো। আমগুলো দুই তিনবার ধুয়ে পানিটাকে ঝরিয়ে একটা পাত্রে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ পানি, স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিব। এই আম কিন্তু গলে একাকার হয়ে যাবে চার পাঁচ মিনিটের মধ্যেই। একটু খেয়াল করুন, বুঝতে পারবেন আমগুলো গলে গিয়েছে। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি এগুলোকে একটু ঠান্ডা করে নিব। চুলা অফ করে দিচ্ছি। তারপর একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি। অবশ্যই সস বানাতে গেলে আম চেলে নিতে হবে সেদ্ধ করার পর। এই আমের মধ্যে অনেক আঁশ থাকে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন অনেক আঁশ কিন্তু এগুলো। এই আঁশগুলো যদি থেকে যায় তাহলে কিন্তু সসটা খেতে ভালো লাগবে না, মুখে লাগবে। সেজন্যই চেলে নিলাম এবং পিউরিটা বের করে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ ভরে ভরে চিনি দিয়ে দিলাম। চিনির মধ্যে কোনো রকম পানি ব্যবহার করব না, এ থেকে সামান্য পানি উঠে আসবে আর এটা ক্যারামেলের কালার চলে আসবে। এই কালারটা আসলে সুন্দর একটা গ্রান আসবে এই সসের মধ্যে। যখনই কালারটা চলে আসলো পিউরিটা দিয়ে দিলাম। এই চিনিটা যদি একটু ক্যারামেল কালার করে নেই তাহলে কিন্তু সসের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। চিনি দেওয়ার পর অনেকটা গ্লাসি ভাব চলে আসছে, মোটা মোটা বলক করতে শুরু করেছে। এই পর্যায়ে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, আর দিয়ে দিব সাদা সিরকা এক টেবিল চামচ পরিমাণ। এতে করে আপনি বছর জুড়ে এই সসটা রাখতে পারেন যদি বেশি পরিমাণে বানান। আমি আজকে যে পরিমাণে বানিয়েছি এটা কিন্তু মিনিমাম সাত থেকে আট দিন যাবে যদি প্রতিদিন নাস্তা খাওয়া হয়। এক কেজি আমের সস বেশি দিন যায় না, কারণ এটা অনেক বেশি মজার হয়। একটু সস নিয়ে দেখাচ্ছি, এর মধ্যে একটা ফোঁটা পানিও নেই।
পানি থাকলে কিন্তু পানিটা এক্সট্রা করে গড়িয়ে পড়তো। পারফেক্ট একটা সস তৈরি হয়। আর এই সসের মধ্যে চিনির পরিমাপটা একটু বেশিই লাগে, কারণ কাঁচা আমটা অনেক টক হয়। টমেটো সসের মধ্যেও কিন্তু আমরা চিনি দিই, তবে কাঁচা আমের সসের মধ্যে একটু বেশি চিনি লাগে, এটা খেয়াল রাখবেন। এখন আমি সসের বোতলের মধ্যে ভরে নিচ্ছি। যদি ফ্রোজেন করতে চান এখন থেকেই বেশি বেশি করে কাঁচা আমের সস বানিয়ে রাখুন, পুরো বছর জুড়ে খেতে পারবেন।
আর আজকের এই সসটা কিন্তু একদম কোনো রকম কালার ছাড়া তৈরি করেছি। আর আগে আমি যে সসটা তৈরি করেছিলাম সেটার মধ্যে আমি একটু সবুজ কালার ব্যবহার করেছিলাম, তো ওই সসটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটা আমার আগের ছিল,
তো বাচ্চারা খাবে সেই কথা মাথায় রেখে কিন্তু একদমই পারফেক্ট, কোনো রকম কালার ছাড়াই আমি আজকের সসটা তৈরি করে দেখালাম। কাঁচা আম দিয়েও যে এত মজার সস তৈরি হয় আপনারা না বানালে বুঝতেই পারবেন না। আশা করি বানিয়ে ফেলবেন কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই। তবে কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।